VP Nurul Haque নূরের গণ অধিকার পরিষদের রাজনৈতিক দল ট্রাক প্রতীক নিবন্ধন পাওয়ায় পাবনার সুজানগর উপজেলায় আনন্দ র্যালি ও লিফলেট বিতরণ করা হয়েছে। শুক্রবার সকালে গণ অধিকার পরিষদ সুজানগর উপজেলা শাখার আয়োজনে এই আনন্দ র্যালি ও লিফলেট বিতরণ করা হয়। র্যালিটি গণ অধিকার পরিষদের পাবনা জেলা শাখার সাধারণ সম্পাদক মাজহারুল ইসলামের নেতৃত্বে নাজিরগঞ্জ বাজার থেকে শুরু হয়ে পাবনা ২ আসনের বিভিন্ন এলাকা পরিদর্শন করে। এরপর হাট বাজার, রাস্তাঘাটে সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করা হয়।
আমার বাড়ি নয়াগ্রাম। নয়াগ্রাম, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আপনাদের সাপোর্ট আমরা ভবিষ্যতে এরকম করবো না এবং আপনাদের আমরা জানেন যে আমরা নিবন্ধিত দল এবং আমাদের প্রতীক হচ্ছে ট্রাক। যদি সামনের নির্বাচনে কোয়ালিশন না হয়, যদি কোনো অ্যালায়েন্স না হয়, তাহলে আমরা 300 আসনে নির্বাচন করবো ইনশাল্লাহ। এটা আমাদের কেন্দ্র থেকে এটা আমরা 300 আসনে প্রতিদ্বন্দ্বিতা করবো ইনশাল্লাহ।
Desk report, CNI news 24।